আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন ট্রাস্ট ইনকিউবেটর থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি তিনশো ডিমের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক স্টিল বডির ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি মূলত থ্রি লেয়ারের একটি ইনকিউবেটর মেশিন। এটার দুপাশে শিট, মাঝে ককশিট। এই মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে এটা দীর্ঘ সময় তাপ ধরে রাখতে পারবে এবং এর বিদ্যুৎ চলে গেলেও তাপটা বেশি সময় ধরে রাখতে পারবে এবং কারেন্ট বিল খুবই কম আসবে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এবং বাহিরে দুপাশে শিট এবং মাঝে এক ইঞ্চি পুরো ককশিট আছে এবং এর ভিতরে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এখানে সৌন্দর্য বর্ধন করে দিয়েছি এবং এর ভিতরে কিন্তু বক্স আছে, এর ভিতরে হচ্ছে এক ইঞ্চি জিআই বক্স আছে। তো আসুন দেখি মেশিনে আমরা কি ধরনের কি জিনিস ব্যবহার করেছি। শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করি এক্স এম আঠারো ডুয়াল সার্কিটের একটি অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করেছি এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে দুইটি ট্রে আছে। এই উপরে মুরগির ডিমের ক্ষেত্রে একশো একটি ডিম খুব সহজেই দিতে পারবেন। এখানে কিন্তু কোয়েল পাখির ডিমও হ্যাচিং করা যাবে, তিনশো তিনশো এবং নিচে হ্যাচিং করতে পারবে তিনশো। কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ডিমের মেশিন হবে এটা। এটা কিন্তু তাপ, আর্দ্রতা, ওভার টেম্পারেচার, ওভারঅল সব কিছু অটোমেটিকভাবে কাজ করবে। এমনকি এই যে পানির পাত্র দিয়ে দিয়েছি আমরা, পানির যে ড্রামটা এটা উপরে থাকবে এবং এই পাইপের মাধ্যমে নিচে কিন্তু আমরা ওয়াটার লেভেলের সিস্টেম করে দিয়েছি। অটোমেটিকভাবে এই যে মিসমেকারটা কাটার সম্ভাবনা থাকবে না, দীর্ঘস্থায়ী হবে এবং অটোমেটিক্যালি পানি ভিতরে যাবে। এটার ক্ষেত্রে কিন্তু আমরা একটা বড় ফ্যান ব্যবহার করেছি, সিক্স ওয়াটের একটি টার্নিং মোটর ব্যবহার করেছি। টু পয়েন্ট ফাইভ আরপিএম এ টার্নিং হবে মেশিনটি। আপনাদের যদি একটু দেখাই তো দেখতে পাচ্ছেন খুব slowly two point five R P M এ টার্নিং হচ্ছে এভাবে করে। এই যে নিচের দিকে আমরা দেখেন দুইটা লিমিট সুইচ ব্যবহার করেছি, এগুলো হচ্ছে জাপানি লিমিট সুইচ। এবং এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভার্জিন র মেটেরিয়ালসের তৈরি এই যে ট্রে, খুবই ভালো মানের। কারো যদি এই মেশিনগুলো দরকার হয় আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে স্টিল বডির ভিতরে সবথেকে ছোট মেশিন এবং একটি বড় মেশিনে চার হাজার পাঁচ হাজার ডিমের মেশিনে যেরকম কন্ট্রোলার, যেভাবে সেট আপ, যেসব জিনিস আমরা ব্যবহার করি, একটি এই ছোট মেশিনেও কিন্তু আমরা সেম টু সেম জিনিস ব্যবহার করেছি। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটি চট্টগ্রামে চলে যাবে আজকে। এক ভাই আমাদের কাছে অর্ডার করেছেন, আজকে আমরা এটা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চট্টগ্রামে এটা পয়েন্ট ডেলিভারিতে যাবে। এই ধরনের বড় মেশিনগুলো কিন্তু ও আপনার হোম ডেলিভারি হবে না, পয়েন্ট ডেলিভারি হবে, যেহেতু এটা একটা মোটামুটি ভারী মেশিন। তো দেখেন এখানে আমরা সব কিছু এসএস এর সিট কেনি, এসএস এর হাতল, সব কিছুই এসএস এর কবজা ব্যবহার করেছি। অনেকে দেখবেন স্টিল বডি মেশিন তৈরি করে কিন্তু এই যে সিট কেনি, হাতল এবং এই কবজাগুলো, এগুলো কিন্তু এমএস এর দেয় এবং নিম্নমান দশ টাকা পনেরো টাকা দামের জিনিস ব্যবহার করে। স্টিল বডি মেশিন তৈরি করলে এখানে কাঠের বা এমএস এর কোনো কারবার নেই, এখানে সব কিছু হচ্ছে টোটালটাই হচ্ছে এমএস এর, টোটালটাই হচ্ছে স্টিলের কারবার। আর এই যে শিটগুলো, এই শিটগুলো মূলত জাপানি শিট, জাপানি কালার শিট। এগুলো দীর্ঘ সময় কালার থাকবে, দীর্ঘদিন কালার থাকবে যদি যত্ন করে রাখা হয়।
তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। ও আর একটা বিষয় বলি, এই মেশিনটা কিন্তু আমরা একটু ডিসির সিস্টেম করে দিয়েছি। আমরা মূলত এই বড় মেশিনগুলো সাধারণত ডিসি করি না, তারপরও কাস্টমারের রিকোয়েস্টে আমরা এই ডিসির সেট আপটা করে দিয়েছি। এখানে আমরা ডিসির জন্য তিনটা লাইট দিয়ে দিয়েছি এবং একটি কন্ট্রোলার সেট আপ করে দিয়েছি। এই যে ব্যাটারির যে ক্লিপটা, এই ক্লিপটা যদি সে লাইন দেয় ব্যাটারির সাথে, তাহলে কিন্তু ভিতরের সে তাপমাত্রাটা ঠিকভাবে রাখতে পারবে। তার যদি ব্যাটারি থাকে, সোলার সিস্টেমের যদি তার ব্যাটারি থাকে, তাহলে কিন্তু সে এই সেট আপের মাধ্যমে চালাতে পারবে। তো ভালো থাকবেন। এই মেশিন সম্পর্কিত আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম।